তো হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। তো আজকে দেখব যে আমাদের এই যে পৃথিবীটা যেখানে আমরা বাস করছি, সেই পৃথিবীতে যে কত রকম যে অ্যাক্টিভিটি হয় বা কত রকম যে অলৌকিক ব্যাপার এই পৃথিবীতে হয় সেটা আমরা কেউ জানি না। ঠিক আছে, আমাদের চোখের আড়ালে যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো হয়, তো আমরা হয়তো সিসিটিভি ক্যামেরা যদি আমাদের এই এখন যদি তৈরি না হতো তাহলে আমরা হয়তো কেউ জানতে পারতাম না। তো তো চলো দেরি না করে আজকের ভিডিওটি দেখা যাক যে আমাদের এই পৃথিবীতে যে কত রকম যে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আছে বা দেখা গেছে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে, তো সেগুলোই আজকে দেখাবো তোমাদেরকে। তো চলো দেখা যাক।
বন্ধুরা, কখনো কখনো এমন কিছু ঘটনার ভিডিও আমাদের সামনে আসে যেগুলির ব্যাখ্যা সাধারণ মানুষ দিতে পারে না, আর যেসব ভিডিওর ব্যাখ্যা সাধারণ মানুষের কাছে থাকে না সেই ঘটনাগুলি এক্সপ্লেন করে বিজ্ঞান।
হুম, অবশ্যই
তবে মাঝে মাঝে এমন কিছু অদ্ভুত এবং মিস্টিরিয়াস ঘটনা ক্যামেরায় ধরা পড়ে যেগুলির ব্যাখ্যা সাধারণ মানুষ কেন, বিজ্ঞানীদের কাছেও থাকে না।
অবশ্যই না থাকে না, কোনোদিনও থাকবে না।
আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এমনই কিছু আজব অলৌকিক ঘটনা যেগুলি দেখে আপনার আত্মা কেঁপে উঠবে। তো বুঝতেই পারছেন ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
হুম,
আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিয়ে রাখুন।
তো গাইস আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে আরো ভালো নতুন নতুন ভিডিও দিতে পারি তোমাদেরকে।
তাহলে চলুন শুরু করা যাক। আজ পর্যন্ত প্রায় প্রত্যেকটি দেশের কোনো না কোনো অদ্ভুত ভিডিও আমাদের সামনে এসেছে যেগুলির উত্তর কারো কাছে নেই।
হ্যাঁ এসেছে,
কিছু কিছু রিসার্চার এবং থিওরিবিদরা মনে করেন আমাদের পৃথিবীর বাইরে এমন কোনো গ্রহ রয়েছে যেখানে এলিয়েন বাস করে, কিন্তু আজ পর্যন্ত এটির সঠিক ব্যাখ্যা বা প্রমাণ কেউই দিতে পারেনি।
এটা আমরা সবাই জানি যে আমাদের পৃথিবীর বাইরে কোথাও না কোথাও এলিয়েন বাস করছে।
তবে বিভিন্ন সময় মানুষের ক্যামেরায় এমন কিছু ক্রিয়েচার ধরা পড়ে যেগুলিকে দেখতে বিজ্ঞানের দেখানো এলিয়েনের মতোই মনে হয়।
দেখে মনে হচ্ছে এলিয়েন।
তেমন একটি ঘটনা ধরা পড়ে ভারতে। ভারতের একটি রাস্তায় কয়েকজন বাইকার গভীর রাতে বাইক চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ এই অদ্ভুত প্রাণীটি তাদের ক্যামেরায় ধরা পড়ে।
বাবা, মানুষের থেকে অনেক লম্বা, অনেক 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 লম্বা,
তারা বুঝতে পারছিল না যে আসলে এটা কি মানুষ নাকি অন্য কিছু। তাই তারা চলন্ত বাইক থামিয়ে ভালো করে ডিসকভার করতে থাকে যে আসলে এটা কি।
মানে উলঙ্গ হয়ে আছে, মানে কি বলবো যে শরীরের মধ্যে একটা কাপড় নেই। এটা আমাদের পৃথিবীর মানুষ কখনোই হতে পারে না।
ভিডিওটি দেখে অনেকেই বলেছে এটি এলিয়েন ছিল, আবার কারো কারো মতে এটি এলিয়েন নয়, বরং ছিল একটি অদৃশ্য আত্মা যেটি মানুষের রূপ ধরে হেঁটে বেড়াচ্ছে।
অদৃশ্য আত্মার মতো লাগছে না, কিন্তু এটা অনেকটা বড় লাগছে, অনেক বড় এলিয়েনের মতনই লাগছে।
আর এমনটি ধারণা করার অনেক কারণ রয়েছে, কারণ এই প্রথম কোনো ড্রাইভারের ক্যামেরায় এমন প্রাণী ধরা পড়েনি। এর আগেও গভীর রাতে চালকদের ক্যামেরায় এমন প্রাণী ধরা পড়েছে, কিন্তু আসলে এটা কি এলিয়েন ছিল নাকি কোনো প্রেতাত্মা, তার সঠিক ব্যাখ্যা বিজ্ঞান আজও দিতে পারেনি।
ও ভাই সাহেব, এরকম করে আস্তে আস্তে হাঁটছে একদম ভূতের মতো।
বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হচ্ছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এই ঘটনাটি ঘটে থাইল্যান্ডে, যেখানে একটি কবরস্থান থেকে রাতের বেলায় একটি মহিলার কান্নার আওয়াজ ভেসে আসে।
আচ্ছা,
যারা এই আওয়াজটি শুনেছিল তারা বলে মনে হচ্ছে কোনো মহিলা কবরে বসে কান্না করছে, কিন্তু তারা যখন সেটা দেখার জন্য সেখানে যায় তখন কান্নার আওয়াজ গায়েব হয়ে যায়। তাই কিছু লোক এই রহস্য উদ্ঘাটন করার জন্য ওই কবরের পাশে আরেকটি কবর খুঁড়ে ওখানে শুয়ে থাকে বিষয়টি ডিজার্ভ করার জন্য।
ও ভাই সাহেব, আমি ওটা তো একদম হার্ট অ্যাটাক করে ফেলতাম।
কিন্তু একটু পর তার সাথে যা ঘটে তার জন্য সে প্রস্তুত ছিল না।
কবরের ভেতরে শুয়ে, কবরস্থানে কবরের ভেতরে শুয়ে থাকে একা।
কেউ তার গায়ের গেঞ্জি টেনে উপরের দিকে তোলার চেষ্টা করে।
ও জামাটা একদম পুরো উঠে গেছে এরকম করে, মনে হচ্ছে কেউ যেন এরকম খামচি তোলার চেষ্টা করেছে তাকে।
আর ঘটনাটি এখানেই শেষ নয়। লোকটি যখন এই ঘটনাটি তার টিমমেটদের কাছে বলতে যায় তখন তার সাথে কি ঘটে দেখুন।
ও ভাই সাহেব, ওকে টেনে নিয়ে চলে গেল একদম পুরো।
মধ্যরাত। বন্ধুরা, মধ্যরাত এমন একটি সময় যেটাকে ভূতেদের সময় বলা হয়, কারণ এই সময়টাতে ভূতেরা বাইরে চলাফেরা করে।
হুম, আমরা সকলেই জানি এটা।
সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়া এই ভিডিওতে একটি প্রাণীকে আপনারা সামনের দিকে হামাগুড়ি দিয়ে আসতে দেখতে পাচ্ছেন।
ও ভাই, খতরনাক ভাই, খতরনাক।
তবে ভিডিওটি দেখে বোঝা যাচ্ছে না এটি কি ভূত ছিল নাকি অদ্ভুত কোনো প্রাণী, কিন্তু এটিকে দেখে স্পষ্টই মনে হচ্ছে এটি কোনো মানুষ বা পরিচিত কোনো প্রাণী ছিল না।
তাহলে যে পাড়াতে এই ঘটনাটা ঘটে সেই পাড়াতে লোকে তো ভয়ে বাথরুম যাওয়া অবধি মানে বন্ধ করে দেবে।
তাহলে এটি কি হতে পারে? আপনার কি মনে রাত্রে হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরিত্যক্ত কিংবা পুরনো বাড়িতে ভূতের উৎপাতের কথা আপনারা শুনে থাকবেন। আপনি হয়তো এই ধরনের পুরনো বাড়িতে ভূতের উপস্থিতি দেখেছেন। তেমন একটি পুরনো বাড়িতে ভূতের উৎপাতের ঘটনাটি সারা গ্রাম ছড়িয়ে পড়ে। তখন কিছু লোক বাড়িটির ভেতরে ঢুকে এটা দেখার জন্য যে এখানে আসলেই এমন কিছু আছে কিনা, কিন্তু ভেতরে ঢুকার পর তারা যা দেখে রীতিমতো তারা ভয় পেয়ে যায়। তারা দেখে যে সেখানে থাকা একটি দরজা আপনা আপনি নড়তে শুরু করে এবং সেটা খুব জোরে জোরে হচ্ছিল।
ও ভাই, কতটা খতরনাক হতে পারে এই ভিডিওগুলো।
তখন তারা ভয়ে এখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
হয়তো আমাদের ক্যামেরার সামনে না আসলে আমরা হয়তো জানতে পারতাম না, কিন্তু খতরনাক ভিডিওগুলো একদম পুরো।
Vai, mano, vai, mano. Vai, vai, mano.
মানুষের মধ্যে যে কত সাহস থাকলে একটা মানুষ ভয়ঙ্কর জায়গায় যেতে পারে, সে জেনে বুঝে
এই ভিডিওতে আপনারা একটি ছোট বাচ্চাকে দেখতে পাবেন এবং সে খুব জোরে জোরে কান্না করছিল। আপনি যদি বাচ্চাটিকে ভালো করে খেয়াল করে দেখেন তবে আপনার মনে একটি প্রশ্ন জাগবে, আর সেটা হলো এই বাচ্চাটি কিভাবে কোনো সাপোর্ট ছাড়া এভাবে একটি কাঠের উপর দাঁড়িয়ে যেতে পারে আর লাগাতার কান্না করতে থাকে।
একাই ওখানে দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ, সে তো অবশ্যই।
তবে বন্ধুরা, চিন্তার বিষয় তো এটাই যে একজন বড় মানুষও এভাবে একটি কাঠের উপর দাঁড়িয়ে থাকতে ব্যালেন্স পাবে না, কিন্তু এই বাচ্চাটি এটা কিভাবে পারল?
ভাই, ওর চোখ জ্বলছে, চোখ দুটো জ্বলছে।
এটা অবশ্যই বলতে হয় হয়তো কোনো অদৃশ্য শক্তি তাকে সাহায্য করেছে।
তাছাড়া একা ওরকম ব্যালেন্স করতে পারবে না।
তবে এটি বেশিক্ষণ ছিল না, কারণ একটু পরেই কেউ তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এবার আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে আলোচিত একটি প্রাণীকে নিয়ে, আর সেটি হলো জলপরী।
আচ্ছা, জলপরি।
গ্রাম থেকে শহর, এমনকি সারা বিশ্বে এই প্রাণীকে নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু আপনি হয়তো সেই প্রাণীকে বাস্তবে কখনো দেখেননি।
না, কেউ দেখেনি, কেউ
হ্যাঁ, আপনারই মতো প্রায় লোকেরাই এই প্রাণীটিকে কখনোই দেখেনি, আর কেউ দেখে থাকলেও তার প্রমাণ উপস্থাপন করতে পারেননি।
পারবে না।
তবে পৃথিবীর আশি পার্সেন্ট লোক মনে করে এই প্রাণীর অস্তিত্ব পৃথিবীতে নেই। তবে এমন কিছু ভিডিও রয়েছে যেখানে জলপরীর উপস্থিতি ধরা পড়েছে।
ও
এই ভিডিওটি একটি ড্রোন ক্যামেরায় রেকর্ড করা হচ্ছিল, কিন্তু যখনই এই প্রাণী ড্রোনটির উপস্থিতি বুঝতে পারে তখনই সে লাফ দিয়ে পানিতে নেমে যায়।
ও ভাই সাহেব, জলে নেমে পড়লো একদম
তবে এটি কি সত্যি জল পড়েছিল তাই স্পষ্ট নয়। কিন্তু এই ভিডিওটি দেখুন, যেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে এটি মানুষরূপী একটি মাছ ছিল।
জলপরীর মতো দেখতে।
যদিও এটির মুখ ছিল মানুষের, কিন্তু সম্পূর্ণ শরীরটা ছিল মাছ আকৃতির।
ও ভাই সাহেব, একদম পুরো মানুষের মতো মুখটা, কিন্তু পিছনে কোনো মানে পায়ের কোনো অস্তিত্ব নেই, পায়ের জায়গায় আছে ডানা।
জলপরী পৃথিবীতে আছে কি নেই এটি নিয়ে অনেক রিসার্চ বিজ্ঞানীরা করেছেন, কিন্তু এটির স্পষ্ট উপস্থিতি বিজ্ঞান বিশ্ববাসীর কাছে আজও উপস্থাপন করতে পারেননি। আপনি কি রাতে জানালা খুলে ঘুমান?
হ্যাঁ, আমি তো ঘুমাই।
তাহলে এই ভিডিওটি দেখুন, কেননা আপনার অজান্তে এমনটি আপনার সাথেও ঘটতে পারে।
ও ভাই, এবার থেকে আমি জানলা বন্ধ করে দিয়ে ঘুমাবো, নাহলে ঘুম আসবে না।
এই লোকটি জানালা খোলা রেখে ঘুমাচ্ছিল, তবে জানালার পর্দা টাঙানো ছিল। কিন্তু রাত যখন গভীর হয় তখন লোকটির সাথে কি ঘটেছিল দেখুন। প্রথমে জানালার কাপড় হাওয়ায় ভেসে ওঠে, এরপরে ফাঁকা জায়গা দিয়ে কারো মাথা দেখা যায়।
হুম। ও ভাই সাহেব, না না,
দেখেই বুঝতে পারছেন এটা কোনো স্বাভাবিক কিছু ছিল না। তারপর হঠাৎই জানালার পর্দা সরে যায় আর রেখে দেওয়া দুটি বাটি আপনা আপনি পড়ে যায় এবং লোকটির গায়ের চাদর সরে যায়।
ও ভাই,
আপনি কি কখনো রেখে দেওয়া কোনো বস্তু আপনা আপনি সরে যেতে কিংবা পড়ে যেতে দেখেছেন?
নিচে থেকে চলছে চেয়ার, নিচে থেকে। ও ভাই সাহেব,
আপনাকে যদি বলি একটি টেবিল নিজে থেকে এদিক সেদিক চলাচল করছে, আপনি কি তা বিশ্বাস করবেন?
এটা হসপিটালের ছবি মনে হয়,
জানি বিশ্বাস করবেন না, তবে এমনটি হয়ে থাকে যদি সেটা অ্যাবনর্মাল হয়। এই ভিডিওটি দেখুন। এটি একটি হসপিটালের, যেখানে রেখে দেওয়া একটি হুইল চেয়ার যে কিনা নিজে নিজে নড়াচড়া করতে শুরু করে।
এটা হুইল চেয়ার। ও ভাই, না, কোনো সাপোর্ট ছাড়াই চলছে। তো গাইস, আজকের ভিডিও এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এর থেকে আর মানে ভিডিওটা বাড়ালাম না, কারণ আমার নিজের ভয় লাগছে ভিডিওটি দেখতে। তো এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো টপিক নিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।